সবাই দৌড়ায় জীবনে, সবাই চায় কিছু হতে, কিন্তু কিছু মানুষ দাঁড়িয়ে পড়ে, চুপ করে যায়, আলোয় নয় অন্ধকারে হারিয়ে যায়। কেন? কারণ জীবন সবাইকে সমান দেয় না। কাউকে একবার ধাক্কা দেই, কাউকে বারবার ভেঙে দেয়। তুমি হয়তো সেই মানুষ যে চুপচাপ নিজেকে গুছাতে গিয়েছে, যে কাউকে কিছু বলেনি, শুধু সহ্য করেছে। আর সবাই ভাবে তুমি হেরে গেছো। তারা জানে না তুমি কত রাত কেঁদে ঘুমিয়েছো। তারা জানে না তুমি দিনে দিনে নিজের স্বপ্নগুলোকে চুপ করে মাটির নিচে পুঁতে রেখেছো। কিন্তু আজ আমি তোমাকে বলছি, তুমি এখনও শেষ হয়ে যাওনি। তুমি যেই কষ্ট পেয়েছো সেই কষ্ট একদিন তোমার অস্ত্র হবে। তুমি যে শূন্যতা বয়ে বেড়াচ্ছ সেই শূন্যতা একদিন তোমাকে নতুন করে গড়বে। তুমি হয়তো এখন একা, কিন্তু একদিন এই একাকিত্বই হবে তোমার শক্তি। ভাই, বিশ্বাস করো, জীবনে সব কিছু একসাথে আসে না। শুরুতে কষ্ট আসে, তারপর আসে শেখর ছোঁয়ার সময়। এখন যদি তুমি পড়ে থাকো, এখন যদি তুমি থেমে যাও, তাহলে যেই জিনিসগুলো তোমার অপেক্ষায় আছে সেগুলো তুমি কখনো ছুঁতে পারবে না। তুমি যদি আজ আবার শুরু করো, একটু একটু করে, একটা স্টেপ, একটা পদক্ষেপ, তাহলে তুমি জিতবেই। কারণ এই পৃথিবী শক্তিকে সম্মান করে, কিন্তু লড়াকু মনোভাবকে ভয় পায়। তুমি যদি লড়াই করতে জানো, তবে তুমি কখনো হেরে যাবে না। তাদেরকে জবাব দিও না কথা দিয়ে, দেও তোমার কাজে। তোমার ঘুরে দাঁড়ানোই হোক তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। কারণ তুমি সেই মানুষ যে হার মানে না, শুধু সময় নেই ফিরে আসতে।